আজ আমার মেনুতে রয়েছে কাঁকরোলের ঘন্ট। এই রান্নাটার প্রধান উপকরণ কাঁকরোল ও আলু। চারজনের জন্য রান্না করে দেখাচ্ছি। এতে লাগবে 4টে কাঁকরোল ও একটা আলু। প্রথমে কাঁকরোলের উপরে কাঁটা কাঁটা ছালটা এভাবে ছাড়িয়ে ছোট ছোট চৌকো আকারে কেটে নিয়েছি। ঠিক একইভাবে আলুগুলোও কেটে নিয়েছি। বাকি উপকরণে লাগবে গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা। অবশ্যই এর বদলে আপনি শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন। আর লাগছে জিরে গুঁড়ো, হলুদ, গোলমরিচ গুঁড়ো, আদা বাটা, গরম মশলার গুঁড়ো, নুন, চিনি। সমস্ত গুঁড়ো মশলাগুলো এভাবে জল দিয়ে গুলে নিচ্ছি। এভাবে তেলেতে বড়িগুলো ছেড়ে লাল লাল করে ভেজে গুঁড়িয়ে রেখে দিয়েছি। এবার কড়াতে অল্প তেল দিয়ে তাতে জিরে, তেজপাতা ও লঙ্কা ফোড়ন দিয়ে তারপর কাঁকরোল ও আলুগুলো ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আদা বাটা ও বাটা মশলাগুলো দিয়ে একটু কষে নিচ্ছি। সামান্য একটু বাটি ধোয়ার জল এরপর দিয়ে আর তাতে নুন চিনি দিয়ে আবার কষছি। কিছুক্ষণ কষা হয়ে গেলে এবার অল্প জল দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে দেখতে হবে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। হয়ে গেলে ঘি, গরম মশলার গুঁড়ো আর এর সাথে বড়ি ভাজার গুঁড়োটাও দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। হয়ে গেছে আমার কাঁকরোলের ঘন্ট। দেখুন কি সুন্দর লাগছে। এটা রান্না করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।